হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে একদম একটা নতুন অর্থ চাউমিন বানাবো। চাউমিনটা বানাবো সোয়াবিন দিয়ে, বুঝেছো তো? দেখো, সোয়াবিনগুলো ঠান্ডা জলে ভিজিয়ে দিয়েছি, ভিজে প্রায় হয়েই গেছে। আর এপাশে কিছু সামগ্রী কেটে নিয়েছি। আর এখানে কী বলতো, চাউমিনটাকে ঠান্ডা জলে ভিজাতে দিয়েছি। তোমরা তো জানোই আমি চাউমিন একদমই গরম জলে ভিজিয়ে করি না। আর কি বলতো, আগেই কিন্তু আমি গ্যাস জেলে কড়াতে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম কড়াটা, বুঝতে পেরেছো? কড়ার তেলটা কিন্তু একদমই গরম হয়ে গেছে, যার কারণে কী বলতো কুটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আর সয়াবিনগুলো জল থেকে ছেঁকে নিয়ে কী বলতো এরকম ছোট্ট ছোটো করে কিন্তু কুটে নিয়েছিলাম জল চিপকে। আর দেখো কড়াই ওই আলুর মধ্যেই দিয়ে দিলাম। ওইগুলো ভাজা হতে থাকুক, তার মধ্যে কী বলতো এখানে জল থেকে চাউমিনগুলো একদম ছেঁকে তুলে নেবো, বুঝতে পেরেছো? যাতে একটুকুনো না জল থাকে। আর এপাশে দেখো সোয়াবিনটা আলুটা প্রায় ভাজা হয়ে হয়ে এসছে। আর আজ যে আমি ওই পেঁয়াজ কলিগুলো কুটে রেখেছিলাম, পেঁয়াজ কলিগুলো এবারে দিয়ে দিলাম। অল্প নুন দিয়ে এবারে হালকা করে ভাজা করব। আর তার মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম কিন্তু কাঁচা লঙ্কাটা দেবে। আর অবশ্যই যদি বাড়িতে বাচ্চা আর বয়স্ক মানুষ থাকে, ঝালটা কিন্তু অবশ্যই কম দেবে, কারণ বাচ্চা বয়স্ক মানুষরা কিন্তু ঝাল একদমই খেতে পারে না। তো দেখো, যাই হোক, চাউমিনটা কিন্তু এবারে দিয়ে দিলাম। এবারে কী বলতো মিক্সড করে নেবো ওই ভাজাগুলো দিয়ে, এবারে উথল পাথল করে নেবো। আর যেহেতু ভাজার সঙ্গে অল্প নুন দিয়েছিলাম, এখন অল্প করে নুন দিয়ে দেবো, বুঝতে পেরেছো? কারণ কী বলতো একবার নুনটা দিই না, নুন যদি চোখা হয়ে যায় না তাহলে কি বলতো চাউমিনটা খাওয়াটাই পুরো কিন্তু ঢিসমিস হয়ে যাবে, তাই না? তো বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু একটাই রিকোয়েস্ট করব, অনেক বয়স্ক মানুষ রয়েছে কিংবা অনেক মানুষ রয়েছে যারা মাংস খায় না, বুঝতে পেরেছো? যারা মাংস খায় না তাদের দিকে যদি এরকম করে নিত্য নতুন একটু recipe বানিয়ে তোমরা খাও, তারা কিন্তু ভীষণ খুশি হবে। তো সত্যি কথা বলতে বাড়ির বড় সদস্য হচ্ছে বাচ্চা আর বয়স্ক মানুষরা। আমি মনে করি বাচ্চা আর বয়স্ক মানুষদেরকে যদি তোমরা খুশি করতে পারো, তার চেয়ে আনন্দের কথা কিন্তু আর কিচ্ছু হয় না, তাই না? তো তোমাদেরকে একটাই বারে বারে রিকোয়েস্ট করবো, যদি বাড়িতে বয়স্ক মানুষ থাকে কিংবা যারা মাছ মাংস খায় না, পেঁয়াজ খায়, ঠিক আছে, তাদেরকে কিন্তু অবশ্যই তোমরা এরকমভাবে চাউমিনটা বানিয়ে দিতে পারো, তারা কিন্তু ভীষণ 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 খুশি হবে। তো যাই হোক, দেখো চাউমিনে কিন্তু সস না দিলে একদমই মানায় না। তোমাদের দাদার চাউমিনতে একটু অল্প স্বল্প সস দিয়েছি, আর তোমাদের ভাইপোর তো একদমই সস খেতে ভীষণ ভালোবাসে, যার কারণে তোমাদের ভাইপোর চাউমিনটা অনেক সস দিয়েছি। আর আমি চাউমিনে সস খাই না, তোমরা জানোই, যার কারণে আমি কিন্তু একদমই সস নিই না। তো চলো বন্ধুরা, আজকের মতো রাখি, টাটা।